আপনি দেখছেন padmanews24.com এর রাত 8:30টার বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ। সাথে আছি আমি তাসনিয়া খানম। facebook.com/padmanews24 page follow করে আমাদের সাথেই থাকুন। ডিসেম্বরের 31 তারিখের মধ্যে নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন প্রতিবেদন জমা দেবে বলে জানিয়েছেন কমিশনটির প্রধান ডক্টর বদিউল আলম মজুমদার। শুক্রবার সকালে এফডিসিতে সুষ্ঠু নির্বাচনের জন্য নির্বাচন, প্রার্থী ও নাগরিকের ভূমিকা শীর্ষক ছায়া সংসদে তিনি এ তথ্য জানান। বদিউল আলম মজুমদার বলেন, অতীতের মতো বর্তমানে নির্বাচন কমিশনের ওপর কোনো চাপ নেই। ভোটার তালিকাতে কিছু অসঙ্গতি আছে, তা সঠিক করা ইসির জন্য চ্যালেঞ্জ। তবে ভোটার তালিকা তৈরি, হালনাগাদ ও প্রবাসীদের ভোটার তালিকা করাই এবারের চ্যালেঞ্জ। নির্বাচন প্রক্রিয়া সঠিক রেখে সুষ্ঠু নির্বাচন করার মূল দায়িত্ব নির্বাচন কমিশনের বলেও মন্তব্য করেন তিনি। বলেন, সুষ্ঠু নির্বাচনের জন্য আইন শৃঙ্খলা বাহিনীর সঠিকভাবে দায়িত্ব পালন করা জরুরি। অতীতে যারা নির্বাচনী দায়িত্ব পালনের সময় অপরাধ করেছে তাদের শাস্তির বিধান রয়েছে। অন্তর্বর্তীকালীন সরকারের আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল বলেছেন, ভারতের নিজের মাটিতে সংখ্যালঘু মুসলিম সম্প্রদায়ের মানুষের ওপর অসংখ্য নির্মমতার ঘটনা ঘটে চলেছে, সেটা নিয়ে তাদের সংকোচ বা অনুশোচনা নেই। বাংলাদেশের পরিস্থিতিতে ভারত অযাচিত উদ্বেগ প্রকাশ করছে। ভারতের এই দ্বিচারিতা নিন্দনীয় ও আপত্তিকর। শুক্রবার নিজের ফেসবুক পোস্টে তিনি এমন মন্তব্য করেন। ভয়েস অব আমেরিকা বাংলার জরিপের উদ্ধৃতি দিয়ে আইন উপদেষ্টা বলেন, বাংলাদেশের অধিকাংশ মানুষ মনে করছেন অন্তর্বর্তী সরকার দেশের সংখ্যালঘু জনগোষ্ঠীকে বিগত আওয়ামী লীগ সরকারের চেয়ে বেশি নিরাপত্তা দিতে পারছে। ছাত্র সংগঠন, মাদ্রাসা ও রাজনৈতিক দল সহ বাংলাদেশের মানুষ সাম্প্রতিক দুর্গাপূজার সময় কিভাবে সংখ্যালঘুদের নিরাপত্তার জন্য কাজ করেছে তা মানুষ দেখেছে। সর্বশেষে চট্টগ্রামে আইনজীবী সাইফুল ইসলামকে নির্মম ও উস্কানিমূলকভাবে হত্যার পরও বাংলাদেশের মুসলমানরা অসীম সংযম ও ধৈর্যের পরিচয় দিয়েছে। ইসকনের অনুসারীদের হামলায় শহীদ আইনজীবী সাইফুল ইসলাম আলিফের পরিবারের জন্য কোটি টাকার ফান্ড গড়ে তোলা হচ্ছে। ধর্ম উপদেষ্টা ডক্টর আ.ফ.ম খালিদ হোসেনের তত্ত্বাবধানে এ ফান্ড সংগ্রহের দায়িত্বে আছে মানবিক সংগঠন শামসুল হক ফাউন্ডেশন। শুক্রবার সকালে চট্টগ্রামের লোহাগাড়ার পান্ত্রিশা গ্রামে আইনজীবীর কবর জিয়ারত ও মোনাজাত শেষে তিনি এ তথ্য জানান। উপদেষ্টা বলেন, প্রতিশ্রুতিশীল তরুণ আইনজীবী সাইফুল ইসলাম আলিফ আইনের শাসন, মানবাধিকার ও ন্যায় বিচার প্রতিষ্ঠার ক্ষেত্রে দেশ ও জাতিকে অনেক কিছু দিতে পারতেন, কিন্তু তাকেই নির্মমভাবে হত্যা করা হয়েছে। এই জঘন্য হত্যাকাণ্ডের সঙ্গে যারা জড়িত তাদের কাউকে ছাড় দেওয়া হবে না। বাংলাদেশে বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে সংহতি প্রকাশ করে সংযুক্ত আরব আমিরাতে বিক্ষোভ করে গ্রেফতার হওয়া আরও ৭৫ বাংলাদেশিকে মুক্তি দেওয়া হয়েছে। এ নিয়ে দেশটিতে মোট ১৮৮ জনকে মুক্তি দেওয়া হলো। শুক্রবার ফেসবুক পোস্টে এ তথ্য জানিয়েছেন পররাষ্ট্র মন্ত্রণালয়ের উপসচিব সরওয়ার আলম। তিনি লিখেন, ছাত্র জনতাকে হত্যা ও নিপীড়নের বিরুদ্ধে সংযুক্ত আরব আমিরাতে মিছিল ও বিক্ষোভ করায় আটক আরও ৭৫ প্রবাসী বাংলাদেশিকে ক্ষমা করেছে আমিরাত সরকার।
এর আগে গত ৩ সেপ্টেম্বর ব্রিফিংয়ে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম জানিয়েছিলেন, ২৮ আগস্ট প্রধান উপদেষ্টার সঙ্গে টেলিফোনে কথা হয় সংযুক্ত আরব আমিরাতের প্রেসিডেন্টের। সেখানে বড় অংশ জুড়ে ছিল ৫৭ বাংলাদেশের শাস্তি মওকুফের বিষয়টি। প্রধান উপদেষ্টা প্রেসিডেন্টের প্রবাসী শ্রমিকদের ক্ষমা করে দেওয়ার অনুরোধ করেছিলেন। প্রেসিডেন্ট তার কথা রেখেছেন। ঢাকাই ছবির অন্যতম সুন্দরী নায়িকা সাবরিনা সুলতানা কেয়া বিয়ে করেছেন। বৃহস্পতিবার পারিবারিক আয়োজনে বিয়ের আনুষ্ঠানিকতা সম্পন্ন হয়। কেয়ার স্বামী মোস্তাক কিবরিয়া পেশায় ব্যবসায়ী। শুক্রবার সংবাদ মাধ্যমকে কেয়া বলেন, হঠাৎ করে বিয়েটা করা, তেমন কোনো পরিকল্পনা ছিল না। তার ও মোস্তাকের মা চাইছিলেন বিয়েটা হোক। দুই পরিবারের ইচ্ছাতেই বিয়েটা হয়েছে। সবার কাছে নতুন সংসার জীবনের জন্য দোয়া কামনা করেন নায়িকা। হানিমুনের প্রশ্নে নায়িকা বলেন, তার মা অসুস্থ, তাই এখনও কোনো সিদ্ধান্ত নেননি। বিয়ের সময় শুধু দুই পরিবারের ঘনিষ্ঠজনরা উপস্থিত ছিলেন। কঠিন বাস্তব সিনেমায় অভিনয় করে ঢালিউডে পা রাখেন কেয়া। সাকিব আল হাসান দেশে ফিরতে পারছেন না ৫ আগস্টের পর থেকে। ওই দিন পতন হওয়া আওয়ামী লীগ সরকারের সংসদ সদস্য ছিলেন তিনি। পরে সাকিব দক্ষিণ আফ্রিকার বিপক্ষে টেস্ট খেলে অবসর নিতে চাইলেও পারেননি। এখন এই অলরাউন্ডারের ভবিষ্যৎ ক্যারিয়ার কি হবে তা নিয়ে রয়েছে নানা শঙ্কা। সংবাদ মাধ্যমের খবরে এসেছে, ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ওয়ানডে সিরিজে থাকছেন না সাকিব। মূলত তিনি চেয়েছিলেন তার জব্দ হওয়া ব্যাংক অ্যাকাউন্ট যেন খুলে দেওয়া হয়। এছাড়া তার দেশে আসা যাওয়া যেন অবাধ হয়। কিন্তু তার এমন চাওয়া পূরণ করতে রাজি হয়নি বাংলাদেশ ক্রিকেট বোর্ড। এজন্য সাকিব থাকছেন না ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষের সিরিজে। বাংলাদেশের সাইক্লিস্ট তাম্মাদ বিল খয়ের মাত্র ৩০ দিনে এভারেস্ট বেস ক্যাম্প সহ ৪টি পর্বত ও ৩টি পাস একই সফরে পাড়ি দিয়েছেন। বুধবার তাম্মাদ বিল খয়েরের ফেসবুক ভেরিফাইড পেজে এ তথ্য জানানো হয়। তিনি জানান, নিজের জন্মদিনে দেশকে ঐতিহাসিক এই রেকর্ড উপহার দিতে চেয়েছিলেন। এই রেকর্ড ভাঙা হয়নি, বরং তৈরি করা হলো। নিঃসন্দেহে এটি দেশের জন্য সর্বোচ্চ গর্বের বিষয়। তাম্মাদ প্রথম বাংলাদেশি সাইক্লিস্ট হিসেবে সাইকেল নিয়ে Everest base camp, PK peak, Chukhung Ri peak, Kongma La pass, Kala Patthar, Chola pass, Gokyo Ri peak পাড়ি দিয়েছেন। ২৭ নভেম্বর নিজের জন্মদিনে ৫,৩৬০ মিটার উঁচুতে অবস্থিত রেঞ্জো লা পাসে উঠে এ রেকর্ড গড়লেন তিনি। তাম্মাদের গ্রামের বাড়ি গোপালগঞ্জে, তবে জন্ম ও বেড়ে ওঠা চট্টগ্রামে। গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে padmanews24.com এর বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ দেখবেন প্রতিদিন রাত ৮:৩০টায়। ফ্ল্যাশ নিউজ দেখতে ফেসবুকে আমাদের ফলো করুন facebook.com/padmanews24, আর ইউটিউবে সাবস্ক্রাইব করুন youtube.com/@padmanews24 চ্যানেলটি। নিয়মিত দেশ বিদেশের আপডেট সব সংবাদ জানতে ভিজিট করুন multimedia news portal padmanews24.com। পরবর্তী ফ্ল্যাশ নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি তাসনিয়া খানম। ভালো থাকুন, সুস্থ থাকুন।